أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا. ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما. ليدخل المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ويكفر عنهم سيئاتهم وكان ذلك عند الله فوزا عظيما. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে সত্যি কথা বলতে কি, মুগ্ধ হয়ে গেলাম। একজন কোরআনের হাফেজ, দেখেন কতটুক বয়স হইতে পারে, সে এত সুন্দর একটা কোরআন তেলাওয়াত করে আমাদেরকে হৃদয়টা মানে একবারে জুড়িয়ে দিছে, একবার পানির মতন ঠান্ডা করে দিছে। আসলেই সত্যি কথা বলতে কি, এই যে আমরা যে মাদ্রাসার দিকে অবগত হই না, আমরা যে মাদ্রাসার দিকে ছাত্র দেই না। আচ্ছা, এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কত সুন্দর একটা কোরআন তেলাওয়াত করছে। এখন একটা স্কুলের ছাত্র কি এই বয়সে এই একটা কোরআনের আয়াত কি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবে?
আপনাদের কাছে আমার প্রশ্ন, বিশেষ করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এটা কাউকে ছোট করার জন্য আমি বলি নাই, বিশেষ করে এইটুকু বলতেছি যে আমরা সবাই ইসলামের প্রতি তাকওয়া তৈরি করি, আল্লাহর প্রতি তাকওয়া তৈরি করি এবং আল্লাহকে বিশ্বাস করি, মাদ্রাসাতে ছাত্র পাঠাই, মাদ্রাসাতে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য চেষ্টা করব। আগামী দিন আমাদের ইসলামের বিজয় করার জন্য, ইসলামের বিজয় হাতে তুলে ধরার জন্য একমাত্র মাদ্রাসায় প্রতিষ্ঠানেই সবচাইতে উত্তম শিক্ষা আমরা মনে করব। আপনাদের কাছে বলবো, আপনাদের সন্তানদেরকে অবশ্যই মাদ্রাসাতে পাঠাবেন। এই যে বাচ্চাটা আজকে যে কোরআন তেলাওয়াতটা আপনাদেরকে শোনাইছে, আসলে তাকে কোনো পুরস্কার দিয়ে তার ঋণ শোধ করতে পারবো না, তবু তার জন্য আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে সামান্যতম একটু পুরস্কার আছে। যদি ভালো লাগে এই কোরআনের তেলাওয়াতটা শেয়ার করে অন্যদেরকে শোনার জন্য সুযোগ করে দিবেন। এরকম প্রতিভা যাতে প্রত্যেকটা ঘরে ঘরে, এরকম সন্তান যাতে প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেয়। আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, তোমাকে আমি তো কোনো কিছু দিতে পারবো না, কোনো কিছু দিয়ে খুশিও করতে পারবো না, ঠিক আছে? তোমার জন্য শুধু জাস্ট এইটুকু যে তুমি একটা এই রুটি কিনে খাইবা, এইটুকু তুমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে নিবা। এমনকি আমার এই চ্যানেলের জন্য দোয়া করবা, যারা দর্শক শ্রোতা আছে তারা তাদের জন্য বলো যে কোরআনের শিক্ষা নেওয়ার জন্য সবাই দোয়া করবেন আমার জন্য।
সবাই দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, বিশেষ করে এই যে দেখেন, এই মাসুম বাচ্চা আপনাদের কাছে দোয়া চাইতেছে, তার জন্য দোয়া করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী আবার একটা ভিডিওতে আবার এরকম একটা প্রতিভা নিয়ে আসবো, সবাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ।